দেখছেন Probash Kantho morning update, powered by J M G cargo. Malaysia Thailand সীমান্তের জলসীমায় সাম্প্রতিক নৌকাডুবিতে বেঁচে ফেরা যাত্রীর মানব পাচারকারী সিন্ডিকেটের নৃশংসতা সম্পর্কে রোমহর্ষক সব তথ্য দিয়েছেন। গত সপ্তাহে লাঙ্গাই উপকূলের কাছে ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনা এখনও পর্যন্ত উনত্রিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এখন আরও অনেকে নিখোঁজ রয়েছেন। উদ্ধারকৃত মরদেহগুলো কেদা রাজ্যের আলোস্তার সুলতানা বাহিয়া হাসপাতালে পাঠানো হয়েছে। রোববার কেদা রাজ্যের পুলিশ প্রধান দাতুক আজ্জালি আবু শাহ এক সংবাদ সম্মেলনে বলেন, জিজ্ঞাসাবাদ উদ্ধার হওয়া যাত্রীরা পাচারকারী নেটওয়ার্কের কর্মকাণ্ডের বিস্তারিত বিবরণ দিয়েছেন। মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট চার দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। পঁচানব্বই Jalan Tun H S P city centre, Kuala Lumpur, কোতারায় আরএইচবি ব্যাংক ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। বেঁচে যাওয়া ব্যক্তিদের তথ্য অনুযায়ী সিন্ডিকেট প্রথমে মিয়ানমার বাংলাদেশ সীমান্তবর্তী খাল এলাকায় পাঁচটি স্থানে যাত্রীদের জড়ো করত। এরপর সর্বোচ্চ তিনশো জন ধারণ ক্ষমতার একটি বড় জাহাজ, যা মাদারশিপ নামে পরিচিত, জাহাজে তোলা হতো। যাত্রা শুরু করার আগে জাহাজটি পূর্ণ হওয়া পর্যন্ত অপেক্ষা করত। অনেককে একটানা এক সপ্তাহ থেকে দশ দিন পর্যন্ত জাহাজেই অপেক্ষা করতে হতো। মালয়েশিয়ার জলসীমার কাছে পৌঁছানোর পর এই বড় জাহাজ থেকে ছোট ছোট নৌকায় যাত্রী স্থানান্তর করা হতো। পুরো যাত্রায় কমপক্ষে এক মাসের সময় লাগত। বেঁচে যাওয়া যাত্রীরা আরও জানিয়েছেন, মালয়েশিয়ার জলসীমায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে দেশটির অভ্যন্তরে থাকা তাদের আত্মীয়দের সিন্ডিকেট সদস্যদের ব্যাংকে অর্থ পাঠানোর নির্দেশ দেওয়া হয়। পুলিশ প্রধান জানান, উদ্ধার হওয়া চোদ্দ জন যাত্রীর কারো সঙ্গে সিন্ডিকেটের সম্পৃক্ততা পাওয়া যায়নি। তাদের সবাইকে সম্পূর্ণ ভুক্তভোগী হিসেবে বিবেচনা করা হচ্ছে। যাত্রীরা পাচার চক্রের প্রায় পাঁচ সদস্যের কথা জানিয়েছেন, তবে তাদের পরিচয় সংক্রান্ত কোনো নথি পাওয়া যায়নি। যাত্রীদের কাছ থেকে কিছু হাতে লেখা নোট উদ্ধার করা হয়েছে, যাতে নাম ও মোবাইল নম্বর রয়েছে। ধারণা করা হচ্ছে এগুলো পাচারকারী নেটওয়ার্কের সঙ্গে সম্পর্কিত। এই আন্তর্জাতিক মানব পাচার চক্রকে ধরতে কেদা পুলিশ এখন আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোল এবং প্রতিবেশী দেশের আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সঙ্গে কাজ করছে। ঘটনাটি মানব পাচার বিরোধী এবং অভিবাসী পাচার বিরোধী আইন দু হাজার সাতের ধারা ছাব্বিশ অনুযায়ী তদন্ত করা হচ্ছে, যা অবৈধ প্রবেশে সহায়তাকারী সিন্ডিকেটকে লক্ষ্য করে। পুলিশ প্রধান দাতুক আজ্জালি আরও বলেন, এই ঘটনায় নতুন কোনো অগ্রগতি হলে বা প্রতিবেশী দেশে কোনো এজেন্ট ধরা পড়লে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হবে। Probash Kantho news desk.